ইরানের বিরুদ্ধে দ্বিতীয় রাউন্ডের যুদ্ধে নামার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। আর সে উদ্দেশ্যেই বাংকার বিধ্বংসী বোমা, বম গাইডেন্স কিট পাওয়ার এত তোড়জোড়। ইরানের ভূগর্ভস্থ পরমাণু কেন্দ্রে হামলা চালাতে কাজে দেবে এসব। এদিকে যুদ্ধবিরতিতে থাকলেও প্রতিনিয়ত ইরান ও ইসরায়েল একে অপরের বিরুদ্ধে যেভাবে উত্তেজনা ছড়াচ্ছে, তাতে যে কোনো দিন শুরু হতে পারে নতুন যুদ্ধ। সেই যুদ্ধের ভয়াবহতা অনেক অনেক বেশি হবে বলে আশঙ্কা বিশ্লেষকদের। এরই মাঝে ইরান বলেছে, এর পরের যুদ্ধই হবে ইসরায়েলের শেষ যুদ্ধ। সে যাত্রায় ইসরায়েলকে পুরোপুরি নিশ্চিহ্ন করে দেয়া হবে বলে জানিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক এক ইরানি কর্মকর্তা। বারো দিনের যুদ্ধে ইরান খুব ভালোভাবেই ইসরায়েলের গুরুতর দুর্বলতাগুলো খুঁজে বের করেছে। সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে পরের বার মরণ কামড় দেয়া হবে। প্রতিদিন শত শত মিসাইল ছোড়া হবে বলে জানিয়েছেন ওই কর্মকর্তা। ইসরায়েলকে মোকাবেলায় নিজেদের অস্ত্রভাণ্ডারও শক্তিশালী।